আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের চাল কুমড়ার বড়ি দিয়ে নতুন আলুর একটা রেসিপি করে দেখাবো। রেসিপির জন্য নতুন আলু নিয়েছি এবং এই ছোট ছোট নতুন আলুগুলোকে কিন্তু আস্তই রাখবো। নতুন আলুর পাশাপাশি আজকের এই রেসিপিতে ব্যবহার করব শালগম এবং ডিম। শালগমগুলোকে কেটে নিয়েছি এবং ডিমগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আজকের রেসিপির জন্য একটা গুঁড়া মশলা রেডি করে নেব। এর জন্য একটা কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। দুইটা শুকনা মরিচ দেওয়ার পর দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ। এখন এক চামচের মতো আস্ত ধনিয়া এবং এক চামচের মতো আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে হালকা ভেজে নিচ্ছি। এখন এই মশলাগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেব। রান্নার জন্য এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে এই আস্ত আলুগুলোকে একটু ভেজে নেব। এজন্য আলুগুলো দেওয়ার পর এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। লবণ হলুদ মেশানোর পর এখন এই আস্ত আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই একই তেলে শালগমগুলোকেও ভালোভাবে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তবে শালগমের মধ্যে আর হলুদের গুঁড়া ব্যবহার করব না। শালগমগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রান্নার আগে এভাবে হালকা করে সবজিগুলো ভেজে নিলে কিন্তু রান্নার পরে সবজিগুলোর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এখন এই ডিমগুলোকে ভেজে নেব। ভাজার জন্য ডিমের মধ্যেও লবণ আর হলুদ মিশিয়ে দিচ্ছি। এখন এই ডিমগুলোকেও হালকা ব্রাউন করে ভেজে নেব। এখন সব শেষে এই তেলে ভেজে নেব কুমড়ার বড়ি। সবকিছু একসঙ্গে মিশিয়ে ভাজতে যাবেন না, কারণ এক একটা টেক্সচার এক এক রকম, তাই এগুলো ভাজতেও কিন্তু এক এক রকম সময় লাগবে। তাই একসঙ্গে মিশিয়ে ভাজতে গেলে কোনোটা আগে ভাজা হয়ে যাবে, সেই ক্ষেত্রে সেটা পুড়ে যেতে পারে। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো শুকনা মরিচ বাটা। এখানে আপনারা ঝালের পরিমাণ কম বেশি করেও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং পেঁয়াজ একসঙ্গে মিক্স করে বাটা। যেহেতু শুকনা মরিচ বাটা ব্যবহার করেছি, তাই পেঁয়াজ মরিচ বাটার পরিমাণ একটু তুলনামূলকভাবে কম ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা আর ধনিয়া বাটা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর এই মশলাগুলোকে অল্প আঁচে একটু বেশি সময় ধরে কষাবো, কারণ মশলা কষানো ভালো হলেই রান্নার টেস্ট ভালো আসে। এখন এই মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পানি দিয়ে আবারও মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। এক চা চামচ হলুদ গুঁড়া দেওয়ার পর এই যে দেখেন মশলাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে কিছুক্ষণ কষানোর পর এই যে দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এই আলুগুলোকেও কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শালগম। আলুর সঙ্গে এখন এই শালগম বা ওলকপিকেও ভালোভাবে কষিয়ে নেব। এখানে আপনারা শালগমের পরিবর্তে কিন্তু শীতের অন্যান্য শক্ত সবজিগুলো ব্যবহার করতে পারেন, যেমন গাজর, ফুলকপি, শিম বা বেগুন। আলু এবং শালগম কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল কুমড়ার বড়ি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। শীত আসলেই আমি বিশেষ করে এই কুমড়ার বড়ির জন্যেই অপেক্ষা করে থাকি, কারণ তরকারির মধ্যেই কুমড়ার বড়ি ব্যবহার করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। এখন এই শালগমগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয় এজন্য আবারও একটু নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখেন শালগম প্রায় সিদ্ধ হয়ে গেছে, তার মানে আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকেই। এখন রান্নার একদম শেষ পর্যায়ে এর উপরে ছড়িয়ে দেব কয়েকটা ফালি করা কাঁচা মরিচ। তবে এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা ব্যবহার নাও করতে পারেন। প্রথমে যে মশলাগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম এখন ছড়িয়ে দিচ্ছি সেই ভাজা গুঁড়া মশলা। ব্যাস, আমাদের রান্না একদমই কমপ্লিট। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি ডিমের আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আশা করছি সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।